সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন সে কায়দাতে করতে পারেনি মোরল লেস পঁচানব্বই পার্সেন্ট বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিশেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা এটা খুব বেশি করতে পারে কোচবিহারের ষোলো সতেরোটি আলিপুরদুয়ারের দুটি বুথ জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না আশি শতাংশের বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে এতে হয়তো মার্জিনের উনিশ বিশ হতে পারে কিন্তু জেতার ব্যাপারে দুশো শতাংশ আমরা নিশ্চিত নিশ্চিত প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে আলিপুর আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে নির্বাচনের নির্যাস দিয়ে রেখেছিল জনগণ আছে আদিবাসী তরুণদের সঙ্গে নাচের আপনাকে বলে দি তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে খুনি দেব কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এস ওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় চোদ্দ হাজার লোক সংস্কৃতিক শিল্পী ভাতা পান তাদেরকে ওই জেলার ডিআইএসও তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে আমি লোকশিল্পীদেরকে বলছি ফোন রেকর্ড করে আমাকে পাঠান আপনারা আমার হোয়াটসঅ্যাপ আপনারা আমার কাছে পাঠান ওই ভদ্রলোকের চাকরি কি করে থাকে সে ব্যবস্থা আমি করব। যত দূর যেতে হয় যাব আর লোকশিল্পীদের বলবো ফোন করলে বলবেন আমরা বিজেপিকে আনবো আপনারা হাজার টাকা ভাতা দেন তাও সবাই পায় না কীর্তনিয়াদের দেয় না বহু লোক পায় না ভারতীয় জনতা পার্টিকে আমরা আনবো যেমন অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবে বলেছে বিজেপি তেমনি লোকপ্রসাদ শিল্পী ভাতা বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলিদের ভাতা কৃষকদের ভাতা জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে বিজেপি ক্ষমতায় আসার প্রথম মাস থেকেই দেবে আমি আপনাদের কাছে বলে দিলাম লোকপ্রসাদ শিল্পীরা এই উত্তরটা জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক তাকে দেবে এগুলো সব করাচ্ছে ওই যে মুখ্যমন্ত্রী সবাই লোক হচ্ছে না একদম লোক হচ্ছে না একটা লোককে নিয়ে গেছে গান গাওয়ার জন্য তার নাম ইন্দ্রনীল সেন ওই ফোন করে করে এগুলো করাচ্ছে মুর্শিদাবাদে বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে যে জেলায় তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা মহকুমার তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা সরকারি গ্রুপে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সভাকে আর লোকপ্রসার শিল্পীদেরকে সরকারি টাকায় বাসে করে নিয়ে আসছেন সব তথ্য আমার কাছে আছে অভিযোগ হচ্ছে কালকের মধ্যে অভিযোগ রামনবমীর দিন মুর্শিদাবাদে যে মিছিলে হামলা সেটা নিয়ে দাবি করে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে খুব সঠিক বোমা ব্যবহৃত হয়েছে পারমিশন নেওয়া মিটিংয়ে যেভাবে সংগঠিতভাবে এবং শূন্য অবাক হয়ে যাবেন শক্তিপুরে যে বাড়ি থেকে পাথর ছড়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারের বাড়ি সিভিক ভলেন্টিয়ার হোম পার দপ্তরের বেতন পায় সরাসরি পুলিশ মন্ত্রী সঙ্গে যুক্ত এনআইএ তদন্ত হওয়া উচিত ও তদন্তের আওতায় মমতা ব্যানার্জিকে আনা উচিত